আসসালামু আলাইকুম, হাই দেয়ার, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ আপনাদেরকে আরবান প্লেট ঘুরে দেখাবো। আমরা ঈদের সেকেন্ড ডেতে ঘুরতে গিয়েছিলাম আরবান প্লেটসে। এটা khulna নিউ মার্কেটে রয়েছে। এটা একটা food court. আর ঢুকতেই আমরা দারুণ দারুণ কিছু আর্টিস্টিক ব্যাপার স্যাপার দেখতে পেলাম। মানে এটার ডেকোরেশনটা এতই সুন্দর, দেখেই আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন। আর ভিতর কিন্তু এয়ার কন্ডিশন রয়েছে, তার মানে একদমই কুল হয়ে একটা food court আপনারা এনজয় করতে পারবেন। দারুণ দারুণ কিছু সেকশন রয়েছে, সব ধরনের খাবারই পাবেন আপনারা। আইসক্রিম, ড্রিঙ্কস, লাঞ্চ অথবা স্ন্যাক্স জাতীয় সব ধরনের এখানে ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সবগুলোই অল্প অল্প করে টেস্ট করে নিতে পারেন। আর ডেজার্টের সেকশনটা তো অনেক অসাধারণ, কারণ এখানে রয়েছে প্যানকেকস অ্যান্ড ওয়াফেলস। সো যারা ওয়াফেলস লাভার্স তারা এখানে চাইলে অসাধারণ কিছু ওয়াফেলস ট্রাই করতে পারেন। আমরা এখান থেকে নিয়েছিলাম 6টা আইসক্রিম, এখানে বাটারস্কচ, ভ্যানিলা, স্ট্রবেরি, আর আমরা নিয়েছিলাম 3টা চকলেট ফ্লেভারের আইসক্রিম। আইসক্রিমগুলো অসাধারণ ছিল, আইসক্রিমের ব্যাপারে কিছুই বলার নেই। আমি প্রথম বাটারস্কচটা ট্রাই করলাম আর আমার কাছে খেতে ভালোই লেগেছে, খারাপ না। আর নিয়েছিলাম আমরা পাস্তা রোনাল্ডো। তবে এটার ব্যাপারে আপনাদেরকে একটু ডিসঅ্যাপয়েন্ট হতে হবে, কারণ পাস্তাটা একদমই মজা লাগেনি, মানে এটা অনেক বেশি ট্যাঙ্গি ছিল। সো আপনারা পাস্তাটা অ্যাভয়েড করবেন, অন্য ফুডগুলো ট্রাই করে দেখতে পারেন। আমরা আর কোনো food ট্রাই করিনি। অনেক ক্রাউডই ছিল আজকে প্লেসটা, কারণ ঈদের সেকেন্ড ডে অবশ্যই ক্রাউডই থাকবে, তাই বেশি একটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, সরি। আল্লাহ হাফেজ।